মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান পরিষেবা চালু হয়েছে রাজ্য জুড়ে বুধবার ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের কানিমোড়ের সুস্বাস্থ্য কেন্দ্র সভাপক্ষে এই শিবিরের আয়োজন করা হয় এই শিবিরে তদারকি করেন সদর মহকুমার শাসক পঙ্কজ তামাং ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমল আগরওয়ালা ও তেইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুজিত সাহা বিদ্যুতের নতুন কানেকশন ও বকেয়া বিলের এককালীন মুকুবের সুবিধা লক্ষ্মীর ভাণ্ডার রাস্তা ড্রেন সহ বিভিন্ন সুবিধা প্রদান করার উদ্যোগ গ্রহণ করা হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির থেকে বিভিন্ন পরিষেবা নিতে শিবিরে উপস্থিত হন বহু মানুষ বিভিন্ন সমস্যা সমাধানের জন্য এলাকার মানুষের অভিযোগ লিখিত আকারে গ্রহণ করেন পুরো আধিকারিকরা কাউন্সিলর সুদীত সাহা বলেন তেইশ নম্বর ওয়ার্ডের কানিমোড় সুস্বাস্থ্য কেন্দ্রে মুখ্যমন্ত্রীর অন্যতম উন্নয়নমূলক প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের আয়োজন করা হয় মানুষের কাজের জন্য দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে বহু মানুষকে সুবিধা প্রদান করা হয়েছিল মুখ্যমন্ত্রীর অন্যতম প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের মধ্য দিয়ে প্রতি বুথে দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয় এলাকার উন্নয়নমূলক কাজের জন্য রাস্তা ড্রেন সহ বিভিন্ন কাজের জন্য এলাকার মানুষ লিখিত আকারে পুরো আধিকারিকদের কাছে অভিযোগ জানান আগামী কিছুদিনের মধ্যে এই প্রকল্পের মাধ্যমে এলাকায় শুরু হবে উন্নয়নমূলক কাজ এখানে আপনার এটা হচ্ছে কানপুর হেলথ সেন্টার এখানে একশো তিন চার পাঁচ এই তিনটে বুথের আজকে আমার পাড়ায় আমার সমাধান খুব সুন্দর করে অর্গানাইজ করেছেন এখানে মূলত মানুষের যেটা আমি শুনলাম এখানে ড্রেন ড্রেন ইজ ওয়ান অফ দ্য ইস্যু তো ড্রেন এখানে আবার ছোট টাইপের ড্রেনও আছে আর বড়ো টাইপ বড়ো মানে অনেক টাকা লাগবে সেটা আমরা বলেছি যে একটা প্রায়োরিটি লিস্ট বানাতে যেটা দশ লাখ টাকার বাইরে আছে তো যেটা দশ লাখ টাকার নিচে আছে সেটা আমরা বললাম যে ওনারা ড্রেন করতে পারেন আর এটাও বললাম যে তিনটে বুথ যেহেতু আছে থার্টি ল্যাক্স ওনারা ইনটাইটাল তো যদি দুটো বা তিনটে বুথ যদি চায় তাহলে কুড়ি লাখ বা পনেরো লাখ কিসে ওনারা ড্রেনে নিতে পারেন আমি আপনাকে প্রথমেই বলি ভারতবর্ষের একটিমাত্র মুখ্যমন্ত্রী যিনি তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানো পর্যন্ত শুধু মানুষের কথা ভাবে মানুষের অসুবিধার কথা ভাবে মানুষের কাজের কথা ভাবে সেই চিন্তা ভাবনার থেকেই উনি একমাত্র পেরেছেন মানে মানুষের বিভিন্ন প্রকল্প করতে যেমন স্বাস্থ্যসাথী খাদ্যসাথী সমব্যাথী সবুজ সাথী এরকম বহু প্রকল্প লক্ষ্মীর ভান্ডার বহু প্রকল্প উনি করতে পেরেছেন এবং প্রতিটি প্রকল্প কন্যাশ্রী রূপশ্রী প্রতিটি প্রকল্প কিন্তু উনি সাকসেস এবং মানুষকে দিতে পেরেছেন সেই চিন্তা ভাবনা থেকে উনি কিন্তু মানুষকে কাজের জন্য মানুষকে যাতে সরকারের কাছে যেতে না হয় সরকার মানুষের কাছে আসে সেই উনি দুয়ারে সরকার করেছেন সেই প্রকল্পের মাধ্যমে মা বহু মানুষ বহু উপকৃত হয়েছেন পাশাপাশি আপনার যে সেই চিন্তাভাবনা থেকে উনি যেটা করেছেন সমাধানের মাধ্যমে মানুষের যে কাজ কোনো রাস্তা কোনো জায়গায় যেমন রাস্তার কাজ হয়নি কোনো জায়গায় যেমন ড্রেনের কাজ হয়নি আছে হয়তো কিছু কাজ কোনো জায়গায় হয়তো জলের কাজ কোনো জায়গায় ইলেকট্রিক কাজ এরকম সমস্ত কাজ যে সমস্যাগুলো মানুষের আছেন সেই সমস্যাগুলো ধরেছেন স্বাস্থ্যকেন্দ্রে এসেছি আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের বিগত পঁচিশ বছর থেকে সিপিএমে ছিল কোনো পাঁচ বছর কোনো কাজ হয়নি বিদিকে আসার পর আমাদের প্রকল্পে অনেক উন্নতি হয়েছে অনেক কাজ হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান আরও কাজ হবে এখন ওই জন্য আমরা আমরা সবাই মিলে এসেছি আমাদের প্রবলেমগুলো নিয়ে সব খুলে বলতে প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে দেবে কিভাবে খরচ হবে এবং কি কি সমস্যা জানাচ্ছেন সমস্যা আমাদের পাড়ায় বিগত পঁচিশ বছর থেকে তিরিশ বছর হতে চললেও আমাদের কাঁচা ড্রেন আছে জলগুলো আমাদের মন্দির কাছে বৃষ্টি আসলে মন্দিরের ড্রেনের জল আমাদের কাঁচা ড্রেনটা পাকা হবে কিছু গলি গলি রাস্তা আছে ঢালাই হবে বিগত অনেকগুলো গলি আছে আমাদের কাউন্সিলার সুদীপটা আমাদের কালকে সম্পূর্ণ রাস্তা মেপেছে বাড়ি বাড়ি ভুলেছে আমাদের প্রত্যেকটা লোক ভোটের প্রত্যেকটা লোক ভোটের কার্ড নিয়ে আজকে এসেছে আমাদের কানিমর স্বাস্থ্যবিধি মালদা টুডে